আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আবার ঘুরতে চলে যাব একটা পরিচিত জায়গায়। তো আমি আজকে বিকেলবেলায় বের হয়ে গিয়েছিলাম। বিকেলবেলায় আমার একটা কাজ ছিল, কাজটা শেষ করে তারপর চলে গিয়েছিলাম আজকে টিএসসি প্লাস সোহরাওয়ার্দী উদ্যান, ওই পাশেই গিয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় তো ওই পাশটা খুবই জমজমাট থাকে, আর ওখানে স্ট্রিট ফুডের বলতে গেলে একদম মেলা বসে যায়। তো আমরা যাচ্ছিলাম, আর আমি আর আমার দেবর যাচ্ছিলাম। রাস্তায় খুব বেশি একটা জ্যাম ছিল না, তাও টুকটাক একটু জ্যামের মধ্যে পড়ছিলাম। আমরা কিন্তু এই যে শাহবাগ চলে আসছি, আর শাহবাগ আসলে এই ফুলের দোকানগুলো তো আমার এত বেশি ভালো লাগে, মন চায় যে থেমে থেমে শুধু ফুলগুলো দেখতেই থাকি। তো যাই হোক, এই যে টিএসসি কিন্তু চলে এসেছি। টিএসসিতে এরকম একটা সময় ছিল আগে, মানে দেখা যেত প্রতিদিনই আসা হতো, এখন তো একদমই আসা হয় না। এই যে আমরা এখন সোহরাওয়ার্দীর গেটে আছি, ঢুকে পড়বো। আর আজকে আমাদের মেইন উদ্দেশ্যই ছিল কিছু স্ট্রিট ফুড খাবো। আর এখানকার খাবার কিন্তু মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে, প্রত্যেকটা খাবারই আমার কাছে ভালো লেগেছে। আর প্রত্যেকটা খাবার কিন্তু খুব রিজনেবল প্রাইসে। সবচেয়ে বড় কথা আমি বলবো, এখানকার প্রত্যেকটা খাবার কিন্তু খুবই রিজনেবল। আপনি যেটাই খান না কেন আপনার সাধ্যের মধ্যে থাকবে। আমরা দেখা যায় বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে কিংবা বড় বড় খাবারের দোকানে গেলে ওইখানকার খাবারগুলো কিংবা দামগুলো আসলে আমাদের মন মতো হয় না, কিন্তু এখানে আসলে আপনার সব আইটেম। আর এখানে আরেকটা বিষয় কি, আপনি এখানে একদম সব ধরনের আইটেমের খাবার পাবেন, আর সবগুলো হচ্ছে খুব মজার মজার খাবার। এখানে কিন্তু এই যে লাইভ পিৎজাও আছে, এখানকার পিৎজাটাও খেতে কিন্তু খুবই মজা। তো আমরা এসে শুধু ঘুরতেছিলাম, দেখতেছিলাম আর ডিসাইড করতে পারতেছিলাম যে কোনটা রেখে কোনটা খাবো। তো এরকম করতে করতে পুরোটা জায়গা ঘুরলাম। আর এখানকার পুরোটা জায়গা তো আমি ক্যামেরাতে আসলে আনতে পারি নাই, একদম বিশাল এরিয়া জুড়ে অনেক দোকান রয়েছে, অনেক ধরনেরই দোকান রয়েছে। আর এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাঁসের মাংস, চালের রুটি, ভুড়ি ভাজি সব কিছুই পাওয়া যায়, একদম হোমমেড। আর ভাইয়ার মুখেই শুনেন আপনারা।
চাইলে অবশ্যই এখানে এটা হচ্ছে একদম হোমমেড রান্না করা, আমার আম্মু রান্না করে দেয়। আর এখানে আপনি কোনো ধরনের টেস্টিং সল্ট বা হচ্ছে বাসে কোনো কিছু পাবেন না, যা পাবেন বাসায় যেভাবে খান, আমার এখানে আসে জান্নাত পোশাক করে আসলে সেভাবে খেতে পারবেন।
তো আমরা এরপরে হচ্ছে গেলাম একটু মিট বক্স ট্রাই করার জন্য। এখানকার আমি একদম যদি অনেস্টলি বলি, মিট বক্সটা একদম রিজনেবল প্রাইসে খুবই খুবই মজা, খুবই মজা। আমি সাজেস্ট করব আপনারা যারা এই সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন কিংবা স্ট্রিট ফুডের খাবারগুলো খেতে চাইলে কিংবা এই মিট বক্সটা খেতে চাইলে আপনি এখানে এসে এখানকার মিট বক্সটা খাবেন। এটা খুবই ভালো, আমার কাছে খুবই মজা লেগেছে। আর বিশেষ করে কম প্রাইসের মধ্যে এরকম স্বাদ আসলে খুবই আমার কাছে ভালো লেগেছে। আর দেখা যায় যে বিভিন্ন রেস্টুরেন্টে বড় বড় জায়গায় খেতে গেলে দেখা যায় অনেক বেশি দাম পড়ে, কিন্তু টেস্ট আসলে ওইরকম আহামরি কিছু না। কিন্তু এখানকার টেস্টও ভালো আর দামটাও কিন্তু একদমই হাতের নাগালে।
আমি বলছি আপনারা যদি কখনো আসেন আপনারা খেয়ে ট্রাই করে দেখবেন, তখন নিজেই বুঝতে পারবেন আসলে। আর এই যে আমি খাচ্ছিলাম, এটা আমার তো এত বেশি মজা লাগতেছিল, কিন্তু ওই যে আবার ডায়েটের কিছু বাইন্ডিংসও আছে, সব খেতেও পারছিলাম না। এরপরে এই যে এখানে হচ্ছে খিচুড়ি পাওয়া যায় বিভিন্ন রকমের ভর্তা দিয়ে, অনেক ধরনের ভর্তা থাকে এখানে, অনেক ধরনেরই ভর্তা। খিচুড়ি বিলাস এই দোকানটাতে অনেক ধরনের খাবার, ভর্তা সহ গরুর মাংস, হাঁসের মাংস, ডিম সহ, মানে আপনি যে আইটেম দিয়েই খেতে চান সেই আইটেম দিয়েই খেতে পারবেন। আর দামের কথা কি বলবো, দাম কিন্তু একদম হাতের নাগালে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা রোলিং আইসক্রিম, এটা কিন্তু আমার খুবই প্রিয়। আমি যখনই বাইরে যাই সামনে পড়লে আমি এটা একদমই হাতছাড়া করি না, আমি খেয়েই ফেলি। এখানকার আইসক্রিমটাও কিন্তু খুব মজা ছিল। আর এরপরে এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের অনেক ধরনের আইটেম রয়েছে। এখানকার আইটেমগুলো হচ্ছে আপনি যেটাই নেবেন পার গ্রাম হিসেবে হিসাব করা হবে। তো আমি এখান থেকে অনেকগুলোই আইটেম নিয়েছিলাম। আপনারা দেখেন আমি কী কী আইটেম নিচ্ছি। এখান থেকে আমি একটু ফ্রাইড রাইস নিয়েছিলাম। ফ্রাইড রাইসের টেস্ট কিন্তু খুব ভালোই ছিল। আর এখান থেকে আমি বলবো আপনারা যদি সবগুলো আইটেম খেতে চান তাহলে সবগুলা এক চামচ এক চামচ করে নেবেন। দেখবেন এক চামচ এক চামচ করে নিলেই আপনার হচ্ছে পুরা প্লেটটা ভরে যাবে। আর দেখা যায় এক চামচ করে নিলেও হচ্ছে জায়গা হবে না, কারণ এখানে অনেকগুলো আইটেম থাকে, সবগুলো আইটেম আপনি খেয়ে শেষ করতে পারবেন না। আর সবগুলো আইটেমই হচ্ছে খুব খুব মজা। তো আমি হচ্ছে সবগুলো ট্রাই করতে পারি নাই, অল্প কিছু আইটেম নিয়েছিলাম, তাতেই হচ্ছে আমার প্লেট কিন্তু ভরে গিয়েছিল। আমি টোটাল মনে হয় 4 থেকে 5টা কি 6টা আইটেম নিয়েছিলাম, তাতেই কিন্তু আমার হচ্ছে পুরো প্লেটটা ভরে গিয়েছিল। এছাড়া আপনারা যদি পুরা সবগুলো আইটেম নিতে চান তাহলে হয়তোবা 2টা প্লেট লাগবে, দুই জায়গায় নিতে হবে, কারণ এক জায়গায় আপনি জায়গা করতে পারবেন না। তো যাই হোক, আমি খাবারটা নিয়ে তারপর ওদের ওয়েট মেশিনে মেপে কত ওজনটা আসছে ওইটা মেপে খাবারটা নিয়ে আসলাম, খাবারটা খাচ্ছিলাম। এখানে আমি তো খাবারের কথা আগেই বললাম, এখানকার খাবারের টেস্ট কিন্তু খুবই ভালো। বিশেষ করে ফ্রেন্ডস কিংবা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসা কিংবা খেতে আসা আমি মনে করি বেস্ট একটা জায়গা, কারণ হচ্ছে এখানে খুবই রিজনেবল প্রাইসে সব ধরনেরই খাবার পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবগুলা খাবারের হচ্ছে স্বাদ খুবই খুবই ভালো। আমি বারবার একটা কথাই বলছি, এখানকার খাবারের স্বাদ কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে। এছাড়া আপনাদের মতামত কিন্তু আপনারা জানাতে পারেন আপনাদের এই জায়গার খাবার কেমন লেগেছে। তো আমরা এরপরে বাসায় ফেরার পথে আবার টিএসসির পাশেই আবার একটা জায়গা দেখলাম যে এখানে চিকেন ফ্রাই বিক্রি করছে। তো এখানে দাঁড়িয়ে আবার একটু চিকেন ফ্রাই নিলাম। এখানে চিকেন ফ্রাইয়ের সাথে হচ্ছে একটা সস টাইপের কিছু একটা দিয়ে, এটা কিসের আসলে সস এটা বলতে পারছি না, তবে সসটা দিয়ে মিলিয়ে চিকেনটা খেতে কিন্তু খুব ভালোই লাগছিল। আমার কাছে টোটালি একদম সব কিছুই ভালো লেগেছে। সবগুলা খাবারই আজকে যেগুলাই খেয়েছি সবগুলোই ভালো লেগেছে। এটা হতে পারে যে আমি বাইরের খাবার পছন্দ করি, এই জন্য মনে হয় আমার কাছে বেশি ভালো লেগেছে, কিন্তু তাও আমি বলবো সবগুলোই ভালো ছিল।